তো এই তো হচ্ছে অবস্থা।
এই বুঝতে না পারার, এই যে আপনি এটা বলছেন যে এটা মানে গভীরতাটা বুঝতে পারেননি, সেই না পারার কারণটি কি? আ এরকম কি হতে পারে আপনারা একটা বিচ্ছিন্ন হয়ে গেছিলেন মানুষের কাছ থেকে, মানুষের পালসটা ধরতে পারছিলেন না? আবার অনেক সময় সবাই বলে যে আওয়ামী লীগ মানে অনেক পুরনো দল হওয়ার কারণে আওয়ামী লীগ হচ্ছে গিয়ে যখন বিরোধী দলে থাকে, আওয়ামী লীগ তখন সবচেয়ে বেশি শক্তিশালী থাকে। সরকারে যখন থাকে তখন আওয়ামী লীগকে বলা হয় দুর্বল। আর টানা যখন পনেরো বছর ধরে ক্ষমতায়, তখন মানুষের সঙ্গে তার বিচ্ছিন্নতা তৈরি হয়েছে কিনা, এই বিষয়গুলি আপনারা মূল্যায়ন করেছেন কিনা?
দেখুন, আমরা আমি যেটা বলছি সেটা হচ্ছে যে গভীর ষড়যন্ত্র হয়েছে সেটা আমরা বুঝতে পারিনি ওইভাবে। তো গভীর ষড়যন্ত্র তো আর সাধারণ জনগণ করে নাই, যে জনগণের সাথে বিচ্ছিন্নতার কারণে আমরা এটা বুঝতে পারছি না। জনগণ জনগণও তো ধোকার মধ্যে পড়ে গিয়েছিল। আমি কখনোই মনে করি না যে আমাদের জনগণের সাথে বিচ্ছিন্নতা তৈরি হয়েছিল বা ছিল। অবশ্যই আমাদের সংযোগ সবসময় ছিল, কিন্তু যেটি হয়েছে যে গভীর ষড়যন্ত্রটা বুঝতে না পারার মূল কারণ যেটি হয়েছিল, ষড়যন্ত্রকারীরা এত ব্যাপকভাবে এই ষড়যন্ত্র করেছে, এত টাকা পয়সা তারা ঢেলেছে, এবং এগুলো তো এখন একটু একটু করে বের হচ্ছে, একটু একটু করে কিন্তু বের হচ্ছে। ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের বক্তব্যেই কিন্তু বের হয়েছে সেভেন পয়েন্ট সিক্স টু সিভিলিয়ানদের আর্ম করা হয়েছে। সেই সিভিলিয়ান কারা? যারা আনসার ক্যাম্পে যে আনসারকে গেট থেকে গুলি ছুড়ে আনসারদের আহত নিহত করেছে। তো আপনার আইন শৃঙ্খলা বাহিনীদের উপরে খার কাদের ছিল? কারা পুলিশকে আক্রমণ করেছে? তো এই সেভেন পয়েন্ট সিক্স টু যারা গুলিটা করেছে তারা তো ওই পক্ষ, এই সন্ত্রাসীরা। তো এই জিনিসগুলো কিন্তু বুঝে বুঝে ওঠা একটু কষ্টই ছিল তখন। তো সেটা আমাদের অবশ্যই ব্যর্থতা ছিল, এবং অবশ্যই আমি মনে করি আমাদের দায়ও ছিল, দায় আমাদের নিতে হবে। আমরা যখন সরকারে ছিলাম আমাদের দায় আছে, কিন্তু এই দায় স্বীকার করেছিলাম বলেই আমরা জুডিশিয়াল কমিটি করেছিলাম তদন্তের জন্য, জাতিসংঘকে আহ্বান জানিয়েছিলাম, প্রত্যেকটি আহত নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছিলাম, আহতদের পাশে মাননীয় প্রধানমন্ত্রী গিয়েছিলেন, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করেছিলেন। আমরা দায় নিয়েছিলাম বলেই এই কাজগুলি আমরা করেছিলাম, এবং এখনো আমরা বিচার চাই। আমাদের কথা হচ্ছে যে বিচারটা হতে হবে। আমরা যে জুডিশিয়াল কমিটি করেছি সেই জুডিশিয়াল কমিটি ভেঙে দিয়েছে ইউনূস সরকার। কেন? এখন পর্যন্ত তারা কোনো কমিটি করেনি তদন্তের জন্য। জাতিসংঘকে যে আমরাই তো ডেকেছিলাম, তারপরে যাই হোক তারাও ডাকতে বাধ্য হলো, কিন্তু এখন জাতিসংঘকে তারা তথ্য দিচ্ছে না। আপনি কিছুদিন আগে দেখেছেন রিপোর্ট হয়েছে, জাতিসংঘ কিন্তু খুবই, তাদের যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম কিন্তু খুবই হতাশ যে তারা কোনো কোঅপারেশন পাচ্ছে না। তো কেন এটা হচ্ছে বলেন? মাঝখান দিয়ে আবার কি হলো যে ইন্ডেমনিটি দিয়ে দিল। কেন ইন্ডেমনিটি? আমরা তো সকল হত্যাকাণ্ডের বিচার চেয়েছিলাম। আপনি আমাকে বলেন যে এই পাঁচ তারিখের পরে যে ঢাকা ইউনিভার্সিটির তোফাজ্জল বা আপনার জাহাঙ্গীরনগরের যে শামীম বা রাজশাহী ইউনিভার্সিটির মাসুদ, বা এই যে কিছুদিন আগে রায়হান এবং মাসুদ রানা যারা জয় বাংলা লিখেছিল, একজন রেকর্ড করেছিল, কুপে মেরে ফেললো, এগুলো দায় নিবে ইউনূস সরকার?
শত শত আওয়ামী লীগের নেতা কর্মীকে যে হত্যা করা হলো পাঁচ তারিখের পরে, এত পুলিশ হত্যা করা হয়েছে, এই পুলিশের পরিবারের সদস্যদের তাদের অধিকার আছে না বিচার চাওয়ার? তারা এগুলো দায় নিবে? নিচ্ছে। আমরা তো নিয়েছিলাম, আমরা তো তদন্ত করেছিলাম, আমরা তো পাশে দাঁড়িয়েছিলাম।
জি, এই সরকারের ভূমিকা নিয়ে আপনার কাছে আমি ফিরবো, আমার অনেকগুলো প্রশ্ন আছে। কিন্তু মানে পাঁচই আগস্ট এবং ওই সময়কার ঘটনাগুলিতে এখনো আমাদের অজানাই। তখন সেনাবাহিনীর ভূমিকা আপনারা কিভাবে মূল্যায়ন করছেন এবং আপনাদের কাছে কি পুরো পরিস্থিতি সম্পর্কে কোনো গোয়েন্দা প্রতিবেদন কি ছিল নাকি ছিল না?
গোয়েন্দা তো আসলে এইভাবে কাজ করে না যে পুরো পরিস্থিতি নিয়ে। হ্যাঁ, একটা তো ছিল, আমাদের তো গোয়েন্দা সংস্থাগুলো তো জানা ছিল যে আমাদের একটা মিটিংও হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমি সেই মিটিং এ ছিলাম। এটা আরো আপনার অগস্টের অগস্টের শুরুতে মনে হয় বা জুলাই শেষের দিকে, যেখানে কিন্তু প্রতিবেদনগুলো দেওয়া হয়েছে যে যেভাবে মানে আপনার ইভেন ঢাকা থেকে চিটাগং এ যে তেলের যে ট্যাঙ্ক বাহী যে গাড়িগুলো সেগুলোকে আক্রমণ করা হয়েছে, তেলের যে বিভিন্ন ডিপোগুলো সেগুলো আক্রমণ করা হয়েছে, জেলের মধ্যে জেল ব্রেক করে ঢুকে জঙ্গিদের বের করে নিয়ে আসা হয়েছে আটশো কয়েদি। তো এগুলো কিন্তু পুরো একটা, আমরা কিন্তু আঁচ করতে পারছিলাম না একবারে সেটা না, করছিলাম যে এগুলো তো কোনো শান্তিপূর্ণ আন্দোলনের লক্ষণ না, এখানে তো একেবারে জঙ্গিবাদী একটা মহাপরিকল্পনা নিয়ে তারা নেমেছে এবং এক ধরনের যুদ্ধ ঘোষণা করে। এবং আজ কিন্তু তারা এটা স্বীকার করছে যে এত পুলিশ হত্যা না করলে, ধ্বংসযজ্ঞ না চালালে আপনার এইভাবে কি তাদের নাকি তাদের কথিত বিপ্লব সফল হতো না। তো কোটা আন্দোলনের বিষয়টা যে একটা জাস্ট কাভার ছিল, হ্যাঁ, পিছন দিকে যে ব্যাপারগুলি ছিল এগুলো প্রতিবেদনে উঠে এসছে, একেবারে আসেনি সেটা ঠিক নয়।
দেখুন, বাংলাদেশে এর আগেও গণ অভ্যুত্থান হয়েছে, নানানভাবে সরকার পতন হয়েছে, কিন্তু যেভাবে করে আওয়ামী লীগ তাসের ঘরের মতো ভেঙে পড়লো, আহ সবচেয়ে শক্তিশালী দল, সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে পুরাতন এবং অভিজ্ঞ রাজনৈতিক দল, যাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারা এরকম করে ভেঙে পড়ে যাবে এবং সবাই আত্মগোপনে চলে যাবে, একদম পুরো তাসের।
আওয়ামী লীগ ভেঙে পড়েনি, আওয়ামী লীগ ভেঙে পড়েনি, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ ছিল এবং আওয়ামী লীগ থাকবে। বিষয়টি যেটি হয়েছে যে একটা মানে অল অফ এ সাডেন এই যে এত অল্প সময়ের মধ্যে যে মানে যে ষড়যন্ত্রটা, এটা তো পিছন থেকে দীর্ঘ পরিকল্পনা ছিল এবং যে পরিমাণ আপনার এখানে ইনভেস্টমেন্ট হয়েছে দেশি বিদেশি চক্র, যে কারণে যেটা হচ্ছে কি যে আমরা তো ধরেন যারা অসাম্প্রদায়িক রাজনীতি করি, আমরা তো সবসময় এই জঙ্গিদের টার্গেট ছিলাম। তো যেভাবে আমাদেরকে আমাদেরকে এই পতনের দিকে নিয়ে যাওয়া এবং জঙ্গিদের ছেড়ে দিয়ে আমাদেরকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হলো, তো যে কারণে আপনি খেয়াল করে দেখেছেন যে যারাই এই ঝুঁকিকে মোকাবেলা করার জন্য আমাদের বিভিন্ন পন্থা অবলম্বন করতে হচ্ছে সাময়িকভাবে। আমরা যদি নিজেদেরকে সেফ অ্যান্ড সিকিউর না করি, আমরা তাহলে ইভেন্চুয়ালি রিঅর্গানাইজ, রিগ্রুপ করে ফাইট ব্যাক কিভাবে করব? যারা সেটা করতে পারেনি তাদেরকে কিন্তু আপনার জেলে ঢুকিয়ে রেখেছে, মিথ্যা মামলা দিয়েছে। প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীর বাসা আপনার আক্রমণ করা হয়েছে, লুটতারাজ করা হয়েছে। গোটা বাংলাদেশে আওয়ামী লীগের সমস্ত অফিস যেগুলো আছে সেগুলো ভেঙে ফেলা হয়েছে। আমার বনানীতে যে অফিস যেটি ছিল সেটি পুরোটা আপনার লুট করা হয়েছে এবং সবকিছু আপনার নিয়ে গেছে, কম্পিউটার টম্পিউটার, এবং ভেঙে চুরে রেখে চলে গেছে। তো এই ধরনের আক্রমণের মুখে আপনি কি করবেন? এই ধরনের আক্রমণের মুখে আমি মনে করি যে আমাদেরকে অবশ্যই নিজেদেরকে জঙ্গি যে ঝুঁকি, জঙ্গিদের ঝুঁকির মুখে আমাদেরকে অবশ্যই কৌশলগতভাবে সেই অবস্থা নিতে হয়েছে।
জি।
কিন্তু আমরা আওয়ামী লীগ ছিল, আছে এবং থাকবে। আওয়ামী লীগ তাসের ঘরের মতন ভেঙে পড়েনি।
জি।
আওয়ামী লীগ মোকাবেলা করবে, করেই বাংলাদেশ এবং জনগণের স্বার্থে আওয়ামী লীগ কাজ করবে।
জি। ধরেন আ আ মানে এখন আ যে পরিস্থিতি, এতে তো একেবারে তৃণমূলের নেতাকর্মীরা মারাত্মকভাবে তারা এফেক্টেড। আ তারাই হত্যার শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, উম আ বাড়িঘরে থাকতে পারছে না, তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেয়া হচ্ছে। আ অনেকে অভিযোগ করেন যে এটি আসলে দল হিসেবে আওয়ামী লীগের একটা বড় ব্যর্থতা যে তাদের যেই কর্মীদেরকে এইভাবে করে আ আ মানে এভাবে করে ছেড়ে দেয়া, সবাই গোপনে চলে যাওয়া, কোন রকম আ দিক নির্দেশনা না থাকা, এটি একটা এত বড় একটা দলের কাছ থেকে কেউ আশাও করে না এবং এটি একটা দায়িত্বহীন আ আ পরিস্থিতি। এমনটাই কিন্তু অনেকে অভিযোগ করছেন।
দেখুন, যারা দেশে কোনো না কোনো ভাবে দেশের ভিতরে আটকে গেছেন তারা কি দিক নির্দেশনা দিতে পারছেন? আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কত নেতা, সাবেক মন্ত্রী, এমপি, তারা তো সব জেলে। তাদের তারা কি দিক নির্দেশনা দিতে পারছেন?
কিন্তু অনেকে তো দেশের বাইরেও আছেন, তারা তো নিরাপদে আছেন, তারা কেন পারছেন না?
বরং আমি আমি সে না, কেউ নিরাপদে নাই, কেউই নিরাপদে নাই, কেউ ভালো অবস্থায় নাই, এতটুকু আপনাকে বলতে পারি। আপনার এমন একটা পরিস্থিতিতে সবাইকে নিজেকে সিকিউর করতে হয়েছে, কেউ নিরাপদে এবং ভালো অবস্থায় নাই। বরং আমি বলছি যে যারা সেই ঝুঁকি মোকাবেলা করে কিছুটা নিজেকে সিকিউর করতে পারছেন, তারাই হয়তো এখন অনেক ক্ষেত্রেই নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে তাদের পাশে দাঁড়াতে পারছেন। কাজে দেশে থেকে আপনি যেটা বলছেন একেবারে সামনাসামনি মুখোমুখি হয়ে ওই বীরত্ব দেখানো, দেখে আপনি জেলে ঢুকবেন, আপনাকে মেরে ফেলবে, আপনাকে হত্যা করবে, তা তখন তো আপনি কিছুই করতে পারবেন না। কাজে এখন আমি মনে করি যারা নিজেদের কিছুটা নিরাপদ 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 জায়গায় রাখতে পেরেছেন, তারাই বরং এখন কিছু তাদের সীমাবদ্ধ সাধ্যের মধ্যে চেষ্টা করছেন যোগাযোগ করে বিভিন্ন জনের সাথে। আমরা তো যোগাযোগ করছি তো বিভিন্ন নেতাকর্মীদের সাথে। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তৃণমূলে বিভিন্ন জনের সাথে যোগাযোগ করছেন এবং কথা বলছেন, তাদের পাশে থাকার জন্য উনি আছেন এবং বিভিন্ন জনের মাধ্যমে চেষ্টা করা হচ্ছে তাদের বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করার।
জি।
তো কাজেই এইটা কিন্তু ঠিক না যে আওয়ামী লীগের সবাই সবকিছু ছেড়ে চলে গেছে। যারা বরং সিকিউর করেছে, নিরাপদ করছে নিজেকে, তারাই এখন করতে পারছেন কিছুটা হলেও, তাদেরও সীমাবদ্ধতা আছে। কিন্তু যারা পারেননি তারা তো সব আপনার জেলের মধ্যে, তারা তো আরোই পারছেন না, তাই না? তবে এটা খুবই সত্যি কথা, গোটা বাংলাদেশে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদের উপরে যে আঘাত নেমে এসছে, যেভাবে তারা অত্যাচার, অন্যায় অত্যাচার করছে এবং আক্রমণ করছে, এটা তো এখন দেশের মানুষ, বিশ্ব দেখছে। যে যারা এতদিন গণতন্ত্র মানবাধিকারের কথা বলে,
এমনিতে এমনিতে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বড় অভিযোগ হচ্ছে কি যে ধরেন যারা এরকম তৃণমূলের কর্মী, প্রকৃত আওয়ামী লীগ, তারা অনেকখানি দল থেকে বিচ্ছিন্ন ছিলেন। যারা আ যেটি বলে আ যে হাইব্রিড, এরকমরাই আওয়ামী লীগের প্রভাবশালী ছিল এবং দল হিসেবে কিংবা সরকার হিসেবে আওয়ামী লীগ সরকার অনেকখানি প্রশাসনের উপর নির্ভরশীল ছিল। আ এই দিক থেকে কি মনে হয় যে এটাও একটা বড় ধরনের অভিযোগ এবং দলকে আ আবার সংগঠিত করতে আ এইগুলো একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে?
আপনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদে যারা আছেন দেখেন, আপনি ওখানে দেখেন মেজরিটি নাইনটি পার্সেন্টের উপরে আপনি পাবেন দলের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে যাওয়া তৃণমূলের কর্মীরা যারা বিভিন্ন পর্যায়ে নেতা হয়েছে। আওয়ামী লীগের বিভিন্ন স্তরে দেখেন কমিটিগুলো।
কিন্তু আওয়ামী লীগের আওয়ামী লীগ ধরেন ঢাকায়, ঢাকার মতো জায়গায় আওয়ামী লীগের ওয়ার্ড কমিটি ছিল না।
তো আপনি প্রশ্ন, না না আপনি যে প্রশ্ন, না না আমি বলি, আপনি প্রশ্নটা একটু শেষ করি। হ্যাঁ, এই ধরনের সাংগঠনিক কিছু দুর্বলতা তো অবশ্যই ছিল, আমি এটা অস্বীকার করব না যে সব জায়গাতে আমরা সাফল্যের সাথে সবকিছু করেছি। অবশ্যই আমাদের ব্যর্থতা ছিল, আমাদের ভুল ভ্রান্তি ছিল, কিন্তু এই যে ঢালাও অভিযোগ যেগুলো, সেগুলো আমি মনে করি না এগুলো ঠিক। তবে আওয়ামী লীগের প্রশাসনের উপরে যেটি বলছেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তো অবশ্যই প্রশাসনের একটা বিষয় থাকে, সেটা সাথে নিয়ে কাজ করতে হয়। আর দল এবং সংগঠনের ক্ষেত্রে সেটা সাংগঠনিকভাবে বিষয়গুলি দেখতে হয়। তবে সব মিলিয়ে আমি যেটি বলবো যে কিছু কিছু বিষয় যেভাবে ঢালাও ভাবে বলা হয় সেটা তথ্যপত্র এবং আপনি যদি একেবারে স্পেসিফিক্যালি দেখেন সেক্ষেত্রে সব ক্ষেত্রে হয়তো ওগুলো সঠিক মনে হবে না। But at the same time আমি মনে করি অনেক ক্ষেত্রে ভুল ভ্রান্তি ব্যর্থতা এগুলো তো ছিলই, চলার পথে এগুলো হয়। আমরা এটা দাবি করতে চাই না যে আমরা কোনো ভুল করিনি, অবশ্যই না, আমাদের অনেক ভুল ছিল, ভুল করেছি, ভুলগুলো হয়েছে, সেগুলো নিয়ে আলাপ করছি আমরা, সেগুলো নিয়ে আমরা অ্যানালাইজ করি, ভবিষ্যতে কিভাবে এখান থেকে শিক্ষা নেওয়া যায়, সে জিনিসগুলো থেকে সেগুলো যাতে আবার না করা যায়, সেগুলো নিয়ে আমাদের আলাপ আলোচনা চলে। দেখুন, একটা জিনিস আমি এর আগে একটা ইন্টারভিউতে বলেছি, আবার বলি, আপনি ভুল থেকে ইতিবাচক কিছু কখন আনবেন? যখন আপনি ভুলটা স্বীকার করবেন, যখন ভুলটা আপনি যখন যদি ভুল হয় সেটা যদি আপনি স্বীকার করেন, সেখান থেকে যদি আপনি শিক্ষা নেন এবং আপনি ভবিষ্যতে যদি সেটা না করেন। আমরা এই প্রক্রিয়ার মধ্যে আছি।
আমাকে কি আমাকে কি আপনি তিন টা সুনির্দিষ্ট তিন টা ভুল বলতে পারেন? প্রায়োরিটি করে এটা এক নম্বর ভুল এরকম।
না, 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 এভাবে ইন্টারভিউতে ভুল নিয়ে আলোচনা করার কোনো সুযোগ নেই। আমরা এগুলো নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা অ্যানালাইজ করছি, সেগুলো আমরা ভবিষ্যতে একটা বড় আকারে তুলে ধরবো অবশ্যই।
ওকে। ধরেন মানে অনেক ভুল
কারণ এখন ইন্টারভিউতে এগুলো যদি আবার বলি তাহলে এটা আরেকটা ভুল হয়ে যাবে। তো ভুলের উপর দিয়ে আরেকটা ভুল করা ঠিক হবে না।
জি, কিন্তু ধরেন আ অনেক ভুল আছে আমরা শুধরাতে পারি। অনেক ভুল আপনি আ চাইলেও শুধরানোর কিছু নাই। ধরেন এতগুলি তরুণ প্রাণ ঝরে গেছে। অ্যা এটি তো একটা বিরাট ক্ষতি। শুধুমাত্র ওই পরিবার না, বাংলাদেশের মানুষ কোনদিনও এই এই পরিমাণ মানে ধরেন এরশাদ বিরোধী আন্দোলনেও কয়টা মানুষ মারা গেছে নয় বছরে?
অবশ্যই
এর এত মানুষ মারা যায়নি। তার উপরে তরতাজা তরুণ প্রাণ। তাদেরকে আমরা আর কোনদিনও ফেরত পাবো না। এই ভুল আপনারা কি দিয়ে শুধরাবেন?
এটা তো ভুলের বিষয় না, এটা তো দোষের বিষয়। এই প্রাণগুলি ঝরলো কেন, যারা এটার জন্য দায়ী, দোষী, সেটাকেই তো আপনার শুধরানোর একমাত্র রাস্তা এই মুহূর্তে যে আপনার একটা তদন্ত করতে হবে স্বচ্ছ এবং নিরপেক্ষ প্রক্রিয়ায় এবং দোষীদের সাজার আওতায় আনতে হবে। সেই প্রক্রিয়া তো আমরা শুরু করেছিলাম, সেই প্রক্রিয়া আমরা শুরু করেছিলাম, সেই প্রক্রিয়া তো অফ করে দিয়েছে।
না, সেখানে আপনাদের কোন দায় নাই? সেখানে আপনাদের কোন দায়।
আমরা আমাদের, আমি তো আগে আপনাকে বলেছি, আমরা যে যখনই যে অবস্থায় ক্ষমতায় ছিলাম, থাকাকালীন সময় যা কিছু ঘটেছে সেখানে তো আমরা দায় নিচ্ছি, দায় স্বীকার করছি, এবং দায় স্বীকার করেছি বলেই তো আমরা আমরা তদন্তের ব্যবস্থা করেছিলাম, আমরা জাতিসংঘকে ডেকেছিলাম, দায় স্বীকার করেছিলাম বলেই তো আমরা আমরা হতাহত যারা হয়েছিল তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছিলাম। এটা তো দায় আছে বলেই সেটা আমরা স্বীকার করে সেটা আমরা করেছিলাম। কিন্তু আপনি যদি ধরেন যে দোষ আমরা করিনি, সে দোষের দোষ দিয়ে সে যে অপরাধ আমরা করিনি সে অপরাধে অপরাধী করেন, সেখানে আমার বক্তব্য হচ্ছে যা ঘটেছে তার বিচার হতে হবে, বিচারের পরে সিদ্ধান্ত হবে কে দোষী এবং কে অপরাধী, এবং অপরাধীদের বিচার করে সাজা দেওয়ার মধ্য দিয়েই এই একমাত্র এই দায় আপনার নিষ্পত্তি হবে।